নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ফুলকপি দিয়ে ভিন্ন স্বাদের নুডুলস রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি এখানে দুটো ম্যাগি নিয়েছি। এবার এই ম্যাগিটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু গরম হয়ে গেলেই আমি ম্যাগিগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। ম্যাগিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এই ম্যাগিটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। এবার কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে নেব। আর এই তেলের মধ্যে আমি দুখানা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ডিমটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। ডিমের একটা ভুজিয়া বানিয়ে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আরেকটা কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিচ্ছি। এইবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরু সরু করে লম্বা করে কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আলু, ফুলকপি আর কাঁচা লঙ্কাটাকেও আমি পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। শীতকালে আপনারা এইভাবে একবার ফুলকপি দিয়ে ম্যাগিটা বানাবেন, ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। এইভাবে ম্যাগিটা বানিয়ে দিলে বাচ্চারা একটু সবজিটাও খেতে পারবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে সবজিটাকে আরেকটু ভেজে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
খুব ভালো করে সবজিটা আমি ভেজে নিয়েছি। দেখুন সবজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ম্যাগি, আর দিয়ে দিলাম ম্যাগির যে দুটো মশলা ছিল সেই ম্যাগি মশলাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো টমেটোর সস। এই সবকটি উপকরণ দিয়ে আমি ম্যাগিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ম্যাগিটা সবজির সাথে মেশানো হয়ে গেছে। শীতের দিনে এই রকম গরম গরম ম্যাগি কিন্তু সন্ধেবেলায় খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিমটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলেই খুব অল্প সময়েই তৈরি হয়ে যাবে এই ফুলকপি দিয়ে ভিন্ন স্বাদের নুডলসটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। বাড়িতে অবশ্যই একবার বাচ্চাদেরকে এইভাবে নুডলসটা বানিয়ে দেবেন।